আল্লামা কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ, উনার মাধ্যমে একটা সংবাদ দেওয়া হলো, উনাকে শুনিয়ে দেন উনি ঢাকায় কোন মর্যাদা জায়গায় থাকতে চান, উনাকে শুনিয়ে দেন উনি বাংলাদেশের কোন সম্মানজনক জায়গায় যান, উনাকে শুনিয়ে দেন উনি বাংলাদেশের কোন জায়গায় থাকতে চান, কত টাকা চান, কত সম্মান চান, উনাকে দেওয়া হবে। শুধুমাত্র এই কোরআন থেকে উনাকে সরে যেতে বলেন। আল্লামা কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ তিনি সুষ্ঠুভাবে জানিয়ে দিয়েছিলেন, শুনে নেন, আল্লামা সাঈদী তিনি ভাঙতে পারেন, মস্কাতে পারেন না, ঠিক কিনা বলেন? ওই মানুষটা দীর্ঘ 13টা বছর এই জমিনের ভিতরে কষ্ট স্বীকার করেছে, একটা মুহূর্তের জন্য ওই মানুষটা ইমান থেকে নিজেকে সরায় নেয় না, ঠিক কিনা বলেন? এর নাম হলো কি? ইমানের ইমানটা মজবুত থাকা লাগবে। বাংলাদেশের কয়েকটা উদাহরণ যদি তুলে ধরি, কেউ মন খারাপ করবেন না। গোটা বিশ্বের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, একটু বলেন, বর্তমান পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন, এই ব্যক্তিটাকে মাসের পর মাস, বছরের পর বছর, দীর্ঘ 13টা বছর, কত বছর? দীর্ঘ 13টা বছর একটি অগুছালো, একটি অনৈতিক এবং কি মানব কিছু মানুষকে বিচারের নামে হত্যা করার নিয়তে কিছু আইন এদেশে হয়েছিল, ওই আইন করে তাকে 13টা বছর জেলখানে আবদ্ধ করে রাখা হয়েছে, ঠিক কিনা বলেন? কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? নাকি ওনার সাথে আপনাদের রাগ আছে? পিছনের বাইরে জবাব দেন। এই মানুষটাকে যখন জেলখানার ভিতরে দীর্ঘ 13টা বছর রাখা হয়েছে, আল্লামা কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ উনার মাধ্যমে একটা সংবাদ দেওয়া হলো, উনাকে শুনিয়ে দেন উনি ঢাকায় কোন মর্যাদা জায়গায় থাকতে চান, উনাকে শুনিয়ে দেন উনি বাংলাদেশের কোন সম্মানজনক জায়গায় যান, উনাকে শুনিয়ে দেন উনি বাংলাদেশের কোন জায়গায় থাকতে চান, কত টাকা চান, কত সম্মান চান, উনাকে দেওয়া হবে। শুধুমাত্র এই কোরআন থেকে উনাকে সরে যেতে বলেন। আল্লামা কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ তিনি সুষ্ঠুভাবে জানিয়ে দিয়েছিলেন, শুনে নেন, আল্লামা সাঈদী তিনি ভাঙতে পারেন, মস্কাতে পারেন না, ঠিক কিনা বলেন? ওই মানুষটা দীর্ঘ 13টা বছর এই জমিনের ভিতরে কষ্ট স্বীকার করেছে, একটা মুহূর্তের জন্য ওই মানুষটা ইমান থেকে নিজেকে সরায় নেয় না, ঠিক কিনা বলেন? এর নাম হলো কি? ইমানের পরীক্ষা। এখন আপনি আমার সামনে যখন টাকা আসে, আমাদের চরিত্র কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়। আমাদের সামনে নারী আসলে ওই নারীর চেহারার দিকে তাকালে, ওই নারীর শরীরের দিকে তাকালে আমাদের চরিত্র কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়। আপনি আমার সামনে যখন অর্থ সম্পদ আসে, ওই অর্থ সম্পদ দেখবার কারণে আমাদের চরিত্রটা শেষ হয়ে যায়। কথা কি বুঝতে পেরেছেন? আমাদের চরিত্রটা পরিবর্তন হয়ে যায়। এই হলো আমাদের ইমানের অবস্থা। সম্মানিত হাজিরিন, আলোচনা সংক্ষেপ করে নিয়ে আসবো, শুধুমাত্র এইটুকুনি শুনে নেন। যদি নিজেকে ইমানদার দাবি করেন, বিন্দু মাত্র বিপদ আসলে পিছাইয়া যাওয়া যাবে না। যদি আপনি বিন্দু মাত্র পিছাইয়া দেন, সুস্পষ্টভাবে একটা কথা শুনে রাখেন, জীবনেও কোনোদিন আলোর পথ দেখতে পাবেন না। সর্বশেষ যে কথাটুকুনি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই ইমানদার যারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হবে, ওই মানুষগুলির ব্যাপারে সুস্পষ্টভাবে একটা আয়াত বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা শুনিয়ে দিলেন, যদি তোমরা ইমানদার হও, তোমাদের কোনো হতাশা নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা বিজয় পাবে, হাসি হাসতে পারবে, তোমরা আলোর পথ দেখবে। আর যদি তোমরা ইমানদার না হও, তাহলে তোমরা আলোর পথ দেখতে পাবে না। এই বিপদ আসছে বলে আপনি যদি নিজেকে ইমানদের রাস্তা থেকে নিজেকে সরায় নেন, মনে রাখবেন আপনি এই বিপদ থেকে কখনো উদ্ধার হতে পারবেন না। আপনার সামনে বিপদ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আর যদি আপনি ওই বিপদ দেখে বিপদকে মোকাবেলা করার জন্য সর্বস্ব প্রয়োগ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা অনুযায়ী আপনি আলোর পথ দেখবেন। কথা কার? ওয়াদা কার? কথা বলতে হবে, ওয়াদা কার? সর্বশেষ একটা কথা বলি, আল্লামা ইকবাল, অনেকে ডক্টর ইকবাল হিসেবে চিনেন, তিনি একটা কবিতা লিখেছিলেন, ওই যে গাছের ঝরা পাতা, ওই পাতাকে ইঙ্গিত করে তিনি বলেছিলেন, এখন শুকনা মৌসুম কিনা? কথা বলেন, শুকনা মৌসুম কিনা? শুকনো মৌসুমে গাছের পাতা কি হয়ে যায়? কথা বলেন, কি হয়ে যায়? আবার যদি ঝড় আসে, ওই পাতা কি হয়? আকাশে উড়ে যায়। এজন্য আল্লামা ইকবাল বলেছেন, হে গাছের ঝরা পাতা, তুমি কি করো না, ও ঝড় দেখে ভয় পেও না, এই ঝড় এসেছে তোমাকে মাটি থেকে আকাশে উড়াবার জন্যে। সেজন্য বুঝতে হবে, মমিন যদি সফলতা পেতে চায়, মমিন যদি শেষবারের মতো সফলতার হাসি স্থায়ীভাবে হাসতে চায়, মমিন যদি সফলতার মুখ দেখতে চায়, তাহলে যেই জিনিসটা মমিনের করা লাগবে, অবশ্যই ইমানের পথে নিজেকে কি থাকা লাগবে? অবশ্যই ইমানের পথে কি থাকা লাগবে? ইস্তেকামত থাকা লাগবে। বিন্দুমাত্র সরে গেলে চলবে না। যদি বিন্দুমাত্র সরে যান, মনে রাখবেন, মনে রাখবেন, আপনি কখনোই সফলতার মুখ দেখতে পাবেন না। এই যে ইমান আনবার পরে যেই মানুষগুলি ইস্তেকামাত থাকলো, ওই ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ বলেন, আমি শুধু অনুবাদটুকুনি করে শেষ করে দেই। আল্লাহ তাআলা বলেছেন, তারা কি করলে? ইস্তেকামাত থাকলো, সরে গেল না, বিপদ আসছিল নিজেকে সরায় নেয় নাই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপর আল্লাহ ফেরেশতা নাজিল করে দিয়ে জানায়া দিবেন, আল্লাহ তাখাফু, তাদের কোনো কি নাই, ভয় নাই, ওয়ালা তাহজানু, তাদের কোনো হতাশা নাই, কোনো দুঃখ নাই, ভীতি নাই। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরো শুনায়া দিলেন, ওয়া আবশিরু বিল জান্নাহ, তাদের জন্য আছে জান্নাত, জান্নাতের সুসংবাদ তাদের জন্য। আল্লাতি কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ বলেন তোমাদের সাথে করা হয়েছে, ওই জান্নাতের সুসংবাদ নাও। আমরা কি জান্নাতে যেতে চাই? আমরা কি জান্নাতে যেতে চাই? কে কে জান্নাতে যেতে চাই? দুটো হাত আল্লাহকে দেখাই। একটা হাত রাখেন, এই ডান হাত উঠান, এবার শাহাদত অঙ্গুলির নিচে এই হাতটা ঢুকায় দেন। তাকবীর হবে কার জন্যে? কার জন্যে? মুসলমানদের দুইটা শক্তি, কয়টা? একটা হলো এই কোরআন আর একটা হলো তাকবীর। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম কবুল করেন, তিনি 47তম ছিলেন। কততম? তিনি স্লোগান দিলেন, সারা মক্কা সেটি থরথর করে কেঁপেছিল। আজকে আমাদের স্লোগান হবে কার জন্যে? জোরে আসতে, লিল্লাহ তাকবীর। হয় নাই, আরো জোরে দিতে হবে, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো। একটা কথা বলি, হাতটা নামান। বাংলাদেশ স্বাধীন হয়েছে কত বছর? 53 থেকে 54 বছর পড়ল। আমরা এত ঘরে ঘরে কোরআন জ্বালাইলাম, কোরআনের আইন কি এই জমিনে বাস্তবায়িত হয়েছে না কমছে? তার মানে হলো কি, এটা যদি জায়গা মতো দেওয়া যায়, সেটা হলো কি সংসদ ভবন। সংসদে যদি মানব রচিত ব্রিটিশদের আইনকে সরাইয়া দিয়া একটা মাত্র আইন, এটা কি কথা বলেন, এটা কি কোরআন? আমেরিকার একটি কনফারেন্সের ভিতরে, জাতিসংঘের একটা কনফারেন্সের ভিতরে বলা হয়েছে, আপনারা এটা বলে আমার সময় প্রায় শেষ, যে আপনারা যার যার দেশের সংবিধান নিয়ে আসবেন। সংবিধান নিয়ে আসছে সৌদি সহ আরো কয়েকটা দেশ কোরআন নিয়ে আসছে। কি নিয়ে আসছে? তাদেরকে সেখান থেকে বলা হলো, আপনারা কোরআন কেন নিয়ে আসছেন? আপনাদের তো দেশের কি না আনতে বলা হয়েছে, দেশের সংবিধান নিয়ে আসবেন, আপনারা কোরআন কেন আনলেন? সেদিন সৌদির বাদশা উত্তর দিয়েছিল, এই কোরআনটাই আমাদের সংবিধান। সুবহানাল্লাহ বলেন, এই কোরআনটা আমাদের কি সংবিধান। একটা উদাহরণ দিয়ে, যদি টাঙ্গাইলের ওয়াসা মূল ট্যাঙ্কিতে ভালো পানি দেওয়া হয়, কি দেওয়া হয়? মূল ট্যাঙ্কিতে ভালো পানি দেওয়া হয়, তাহলে টাঙ্গাইলের সমস্ত শহরে কি যাবে?
ভালো পানি যাবে। এখন আপনাকে বুঝতে হবে, যেই ব্রিটিশেরা এই জমিনে আইন করেছিল মানুষের উপরে নির্যাতন করবার জন্য, অত্যাচার করবার জন্য, জুলুম করবার জন্য, আলেমদেরকে জেলখানে আবদ্ধ করবার জন্য, যেই ব্রিটিশরা আইন করেছিল, যে আইনের বিরুদ্ধে গিয়া এই জমিনের অনেক 30,000 আলেম নিজেরা জীবন দিয়েছিলেন। এই আইন হয়েছিল আলেমদেরকে ফাঁসি দেওয়ার জন্য। ওই আইন যদি এই দেশের সংবিধান থাকে, গোটা বিশ্বের সংবিধান থাকে, ওখান থেকে কখনো ভালো জিনিস আশা করা যায়? তাহলে কোরআনটা দিতে হবে কোথায়? কোরআনটা দিতে হবে কোথায়? কোরআনটা যদি আমরা মূল জায়গায় দিতে পারি, আল্লাহর কসম এই জমিনে অশান্তি থাকবে না, ঠিক কিনা বলেন? তাহলে কোরআন দিতে হবে কোথায়? আজকে যদি আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি যদি ঘোষণা দিয়ে দেন, তোমাদেরকে অবশ্যই কোরআন পড়া লাগবে, অবশ্যই কোরআন মানতে হবে, কোনো মানুষকে অবাধ্য হতে পারবে? কোনো মানুষকে অবাধ্য হতে পারবে? পারবে না। তাহলে কোরআনটা দিতে হবে মূল জায়গায়। এবার স্লোগানটা অন্য ধরনের হবে, আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহ তাকবীর, হাতটা উঠান, লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহ তাকবীর। সম্মানিত হাজিরিন, আমি এলাকার ছেলে হিসেবে আপনাদের মাঝে অল্প সময় কথা বলেছি, তা প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে। আপনারা কেউ মন খারাপ করছেন? আমি নিজেও অসুস্থ, কিভাবে যে এত লম্বা সময় নিতে পারবো আমি জানি না। কথা বুঝতে পেরেছেন? তো যে কথাটুকুনি বলেছি, আমি কোনো কথা আমার কোনো শিক্ষকের শিখানো কোরআন থেকে বলছি না, আল্লাহর কোরআন থেকে বলছি। কথা বলেন, এই আয়াতগুলি কি এই ফুলবাগ চালার কোরআনে আছে? কোরআনে আছে? কোরআনে যদি থাকে, এই ফুলবাগ চালা থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আমি এখন তো লক্ষ্য করে দেখি এই ফুলবাগ চালায় অসংখ্য আলেমের পদচারণা হয়েছে, ঠিক কিনা বলেন? আপনাদের হাগরাকুড়িতে মাদ্রাসা আছে, কালিয়াকুড়িতে মাদ্রাসা আছে, আপনাদের রাগামারি মাদ্রাসা আছে, এছাড়াও এই যে এ পাশে আর একটা মাদ্রাসা মাহফিলে আসলাম, অসংখ্য মাদ্রাসা এখানে হয়েছে কি হয় নাই? আপনাদের কাছে সর্বশেষ দুইটা আহ্বান জানাই, এই মাদ্রাসাগুলি এই ফুলবাগ চালায় গজিয়ে উঠবার এক নম্বর লক্ষণ হলো এখান থেকে আল্লাহ ইসলামের বিজয় শুরু করবেন, ঠিক কিনা বলেন? দুই নম্বর আপনাদেরকে আহ্বান জানাতে চাই, এই ফুলবাগ চালা থেকেই যেন গোটা টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে গোটা দেশ, গোটা দেশ থেকে যেন গোটা বিশ্বের ভিতরে এই কোরআনের আইনটা বাস্তবায়ন করা সহজ হয়, আল্লাহ সেটা বাস্তবায়ন করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। যা বলেছি নিজে আমল করতে পারি, আপনারাও আমল করতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।